প্রাপ্তবয়স্ক মানুষ কিন্তু এই মেশিনটির উপরে উঠে দাঁড়ালেও ভাঙবে না। আমি জাস্ট একটু যদি আপনাদের দেখাই, আমি যদি একটু এই মেশিনের উপরে উঠেই দাঁড়াই, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিনের উপরে আছি, এক হাতে মোবাইল আর এক হাত খালি। জাস্ট এই ছোটো মেশিনটির উপরে এই ভিডিওতে দেখব যে একটি 276 ডিমের অটো ইনকিউবেটর। এই ইনকিউবেটর মেশিনটির যে বডিটা, এটা কিন্তু অনেক বড় এবং মজবুত, দেখতে পাচ্ছেন হাইটে কিন্তু অনেক বেশি। এবং এই যে আপনি যদি ইঞ্চি হিসাব করেন, এখানে কিন্তু প্রায় 3 ইঞ্চি আছে এবং সামনে পিছনে 3 ইঞ্চি এবং বডি হচ্ছে 2.5 ইঞ্চির মতো। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন ট্রাস্ট ইনকিউবেটর থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দেব আমাদের বহুল প্রচলিত এবং সবথেকে ভালো রেজাল্টের অধিকারী যে মেশিনটি 276 ডিমের অটো ইনকিউবেটর। তার পাশাপাশি দেখবেন একটি 88 ডিমের অটো ইনকিউবেটর এবং যারা নতুন একদম ছোট পরিসরে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে স্বাবলম্বী হতে চাচ্ছেন বা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই 40 থেকে 50 ডিমের একটি ছোট অটো ইনকিউবেটর এবং এই ইনকিউবেটর মেশিনগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন এবং এই ইনকিউবেটর মেশিনগুলোর ফ্যাসিলিটি, এছাড়া এই ইনকিউবেটর মেশিনগুলোর দাম সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তার পাশাপাশি এই যে বোর্ডের ইনকিউবেটর মেশিনগুলো আমাদের কারখানায় কী কী ধরনের মেশিন তৈরি হয় এই সম্পর্কেও আলোচনা হবে। তো ভিডিওর সাথে থাকবেন এবং করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসুন শুরুতেই দেখে নিই একটি 88 ডিমের অটো ইনকিউবেটর মেশিন। তো অনেকেই আছেন ডিম হাতে ঘোরাতে চাচ্ছেন না, সময় স্বল্পতার কারণে যারা ইনকিউবেটর মেশিন নিতেও কিছুটা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, তাদের জন্য এই 88 ডিমের অটো ইনকিউবেটর মেশিনটি। এখানে শুরুতেই বলে নিই, এই ইনকিউবেটর মেশিনগুলো মূলত হচ্ছে ককশিট বক্স বা থার্মোকল বা ইপি বক্স দিয়ে তৈরি হচ্ছে। এই যে ককশিট বক্স দেখতে পাচ্ছেন, এগুলো আইসক্রিম ফ্যাক্টরির জন্য মূলত তৈরি হয়। এগুলো আমরা এনে যে সুন্দরভাবে র্যাপিং করি কস্টেপ দিয়ে। তা আসুন এই দেখি মেশিনের ভিতরকার অবস্থা। ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা 88 ডিমের একটি ট্রে আমরা স্ট্যান্ড দিয়ে খুব শক্তপোক্তভাবে মজবুত করে লাগিয়ে দিয়েছি। সাথে আছে একটি শক্তিশালী 6 ওয়াটের মোটর, একটি এসি ফ্যান, একটি ডিসি ফ্যান এবং একটি এসি হোল্ডার। এছাড়াও ডিসির জন্য লাইট হোল্ডার দেওয়া আছে। এই মেশিনটি ডাবল সার্কিট দিয়ে তৈরি করা, অর্থাৎ ডাবল কন্ট্রোলার দিয়ে। এটি হচ্ছে এসির জন্য W1209 আছে ডিসির জন্য এবং এসির জন্য আছে W3001। এই যে ব্যাটারি চালানোর জন্য যে ক্লিপ সিস্টেম করা আছে, বাসাবাড়ির যে কোনো ব্যাটারির 12 ভোল্টের ব্যাটারি দিয়ে এই মেশিনগুলো আপনারা চালাতে পারবেন। এবং দেখেন মেশিনটি কিন্তু অনেক মজবুত এবং মোটা হওয়ার কারণে এটা দীর্ঘ সময় তাপ ধরে রাখবে। যে কোনো একজন প্রাপ্তবয়স্ক মানুষ কিন্তু এই মেশিনটির উপরে উঠে দাঁড়ালেও ভাঙবে না। আমি জাস্ট একটু যদি আপনাদের দেখাই, আমি যদি একটু এই মেশিনের উপরে উঠেই দাঁড়াই, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিনের উপরে আছি, এক হাতে মোবাইল আর এক হাত খালি। জাস্ট এই ছোটো মেশিনটির উপরে উঠেই দেখালাম। বড় মেশিন এবং এই মেশিনটার উপরে উঠেও কিন্তু দাঁড়ানো যাবে অনায়াসে। এরপর আসি যে ছোট মেশিনটা, এই যে 40 থেকে 50 ডিমের ভিতরে যে মেশিনটা অনেকেই খোঁজেন, এটার ভিতরে সর্বোচ্চ ডিম যদি দেন তাহলে আপনারা দিতে পারবেন 70টি।
এবং একটু ফাঁকা ফাঁকা করে যদি বড় ডিম দেওয়া হয় সেক্ষেত্রে 50টির মতো দেওয়া যাবে হাঁসের ডিম। এটা হচ্ছে একটা এসি ইনকিউবেটর, এটা শুধুমাত্র কারেন্টে চলবে। যাদের আইপিএস আছে, কারেন্ট সমস্যা কম, তারা এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনগুলোরও থাকবে 6 মাসের কন্ট্রোলার রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এই ধরনের যে মেশিনগুলো আছে 88 ডিমের, এটার থাকবে 1 বছর কন্ট্রোলার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন দেখেন আমরা এই ভিডিওতে দেখব যে একটি 276 ডিমের অটো ইনকিউবেটর। এই ইনকিউবেটর মেশিনটির যে বডিটা, এটা কিন্তু অনেক বড় এবং মজবুত, দেখতে পাচ্ছেন হাইটে কিন্তু অনেক বেশি। এবং এই যে আপনি যদি ইঞ্চি হিসাব করেন, এখানে কিন্তু প্রায় 3 ইঞ্চি আছে এবং সামনে পিছনে 3 ইঞ্চি এবং বডি হচ্ছে 2.5 ইঞ্চির মতো মোটা, অনেক মজবুত কিন্তু। আসুন দেখে নিই এই মেশিনের ভিতরকার অবস্থাটা। তো দেখেন এখানে 88 ডিমের দুইটি ট্রে দেওয়া হবে। এটা হচ্ছে সেটার, অর্থাৎ এই ট্রেতে ডিমগুলো ঘুরবে। মুরগির ক্ষেত্রে 17 দিন পর্যন্ত এবং কোয়েলের ক্ষেত্রে 14 দিন পর্যন্ত। এই মেশিনটি আমরা প্যাকেজিংয়ের জন্য রেডি করেছি, তার আগে একটু ভিডিও করে নিচ্ছি। এই মেশিনটি কুমিল্লা পাঠিয়ে দেব। আমাদের একজন রিপিট কাস্টমার, সে এই মেশিনটি নিয়েছে, এর আগে একটি নিয়েছে এবং পরবর্তীতে আজকে আবার একটু অর্ডার করলো। সে কিন্তু কোয়েল এবং মুরগির দুইটি সেট আপ নিচ্ছে। বলে রাখি, একটা মেশিনে শুধুমাত্র যে কোনো এক ধরনের সেট আপ পাবেন, কারো যদি দুই ধরনের সেট আপ লাগে আপনারা আলাদা করে নিয়ে নিতে পারেন। তো এই যে 88 ডিমের ট্রেগুলোর বৈশিষ্ট্য হলো, এটা যত ছোট ডিম হোক না কেন এখান থেকে পড়বে না। দেখেন এই মেশিনটিতে যথারীতি আমরা ডাবল ফ্যান, ডাবল লাইটের হোল্ডার কিন্তু সংযুক্ত করে দিয়েছি এবং ডিসিও লাইটও কিন্তু ডাবল আছে এবং এসএসের চেইন ব্যবহার করেছি, 4 মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে এই মেশিনের স্ট্রাকচারটা তৈরি করেছি। এবং যথারীতি এই মেশিনের কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করেছি W3001-এর একদম অরিজিনাল যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল কন্ট্রোলারটি এর আগের ভিডিওতে দেখছেন, এবং একটি অরিজিনাল টাইমার W1209 ব্যবহার করেছি ডিসির জন্য এবং একটি হাইগ্রোমিটার তো এখানে থাকতেছে। তো এক জায়গাতেই তাকাইলে আপনারা কিন্তু সব কিছু মনিটরিং করতে পারবেন। এখানে কিন্তু আমরা ক্যালিব্রেশন করে তাপমাত্রা অ্যাডজাস্ট করে দিয়েছি খুব সুন্দরভাবে। তো কেউ যদি এই মেশিনগুলো নিতে চান, জাস্ট মেশিনের কুরিয়ারের যে খরচটা সেটা আমাদের অ্যাডভান্স করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আমাদের নগদ বিকাশ আছে এবং এছাড়াও ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের কারখানা পরিদর্শন করেও কনফার্ম করতে পারেন। দেখেন এই যে আমাদের কারখানাটি হচ্ছে বরিশাল সদরে যে ট্রাস্ট ইনকিউবেটর, আমাদের এখানে ব্যানার দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের প্রচুর মেশিনের কাজ চলতেছে মোটামুটি। আর এই যে বোর্ডের যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা 300 ডিমের অটো ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটি কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। এখানে 200 সেটার এবং 100 হ্যাচার আছে, নিচে হ্যাচিং ঝুড়ি থাকবে এবং এটা কিন্তু 100% অটোমেটিক করা থাকবে। পানির লাইন থেকে শুরু করে সব কিছু অটোমেটিক করা থাকবে এই মেশিনটিতে। এই যে আমরা পানির এই যে ঢোপ থেকে শুরু করে এই যে ওয়াটার লেভেল দিয়ে দিচ্ছি।
আর এই বডিগুলো হচ্ছে পার্টেক্স এ গ্রেডের মেলামাইন বোর্ড, খুবই ভালো মানের। এই যে কন্ট্রোলারটি হচ্ছে XM18 dual circuit. এই কন্ট্রোলারটির 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সাথে এরকম একটা হিউমিডিফায়ার পাবেন, আলট্রাসনিক হিউমিডিফায়ার 20 mm, এটা অটোমেটিক কাজ করবে। তো এই মেশিনগুলো কিন্তু আপনারা পয়েন্ট ডেলিভারিতে নিতে পারবেন, আর এই মেশিনগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে। যার যেটা প্রয়োজন ইনশাআল্লাহ যে কোনো ধরনের ইনকিউবেটর মেশিন আমাদের থেকে নিতে পারবেন। পাশাপাশি যদি কেউ স্টিল বডি ইনকিউবেটর চান, দেখেন আমাদের একটু 5000 ডিমের স্টিল বডি ইনকিউবেটর মেশিনের কাজ চলছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যাতে এই মেশিনটি সঠিক সময় ডেলিভারি দিতে পারি এবং সর্বোচ্চ রেজাল্ট আনতে পারি। আমরা ভিতরে সিলিং ফ্যান সেট আপ করে দিয়েছি এবং অন্যান্য ট্রের একটু কাজ চলতেছে, এটাই ইনশাআল্লাহ কালকের ভিতরে সেট আপ হয়ে যাবে। এটা কিন্তু স্টিল বডি, অর্থাৎ দুই পাশে শিট থাকবে, এ পাশে শিট, এ পাশে শিট, মাঝে কিন্তু ককশিট আছে এবং এই যে জিআই হলো বক্স দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এই যে ফ্রেমটা, আবার এই ফ্রেমটা সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু আমরা এই যে 1 ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের অ্যাঙ্গেল দিয়ে ঢেকে দিয়েছি। যথেষ্ট কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ এই কাজগুলো, এবং খরচও কিছুটা বেশি হয়। যাই হোক, এক ভিডিওতে চেষ্টা করছি কিছু দেখানোর জন্য। একটু বলে নেই, আমাদের কাছে automatic Incubator Machine পাবেন 56 ডিমের, 88 ডিমের ও 276 ডিমের, এই যে বড় যে মেশিনটা। আর ম্যানুয়ালের ভিতরে পাবেন 30 থেকে 40 থেকে শুরু করে 30-40 ডিম থেকে শুরু করে 200-300 ডিমের ম্যানুয়াল মেশিন নিতে পারবেন। আর বোর্ডের যে অটোমেশিনগুলো, এগুলো 300 থেকে শুরু করে উপরে 2000 3000, যার যেরকম চাহিদা ওরকম নিতে পারবেন। হ্যাচার সেটের আলাদা নিতে পারবেন, একসাথে নিতে পারবেন। এই যে বডিগুলো দেখতে পাচ্ছেন কালো, এগুলো হচ্ছে 600 ডিমের বডি। তো এগুলোর অর্ডার আছে, ইনশাল্লাহ কাজ চলতেছে। তো ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে আপনার কোনো বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন, তার যদি হয়তো ইনকিউবেটর দরকার হয় আমাদের থেকে নিতে পারবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।